পৃথিবীতে হাজার রকমের মানুষের বসবাস, এর মধ্যে সবচেয়ে নিচু জাতি হিসেবে গণ্য হয় মেথর জাতি। এদেরকেই বোধহয় সবথেকে বেশি ঘৃণার চোখে দেখা হয় সমাজে। চায়ের দোকান, অফিস আদালত, এরকম কোনো জায়গাতেই ভালো স্থান হয়ে ওঠেনি কখনো তাদের। এই ভদ্রপল্লীর বাইরে তারা বসবাস করে, এমনকি তাদের সন্তানদের লেখাপড়া করার জন্য কোনো স্কুলে ভর্তি নেওয়া হয় না। তাদের সন্তানদের পড়ালেখার প্রতি প্রবল ইচ্ছা শক্তি থাকা সত্ত্বেও কোনো স্কুলেই ভর্তি নেয় না কোনো বাচ্চাকে। এই ছোট বাচ্চাটির কি বা দোষ? কি শিখবে এই ভদ্র সভ্য সমাজ থেকে? নাকি তারা পূর্বপুরুষদের মতো ঝাড়ুদার, ক্লিনার বয় হিসেবেই বেড়ে উঠবে? এই সিনেমার লাস্টে যে টুইস্টটি রয়েছে এটিও অসাধারণ। এই ঘোর কাটাতে আপনারও সময় লাগবে বেশ কিছুদিন। তো বন্ধুরা, মনোযোগ দিয়ে দেখার জন্য একটু নড়ে চড়ে বসুন। আমি আতিক আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন এক্সপ্লেনেশন চ্যানেল সিনেমা শর্টকাট। গ্রামে খেলার মাঠে প্রতিদিনের মতো বাচ্চারা খেলতেছিল, আর মাঠের পাশ দিয়ে অ্যানাউন্সমেন্টের একটি গাড়ি যাচ্ছিল। সবার কোনো কিছু বুঝে ওঠার আগেই এই ছোট্ট বাচ্চাটি সেই গাড়িটিকে ফলো করা শুরু করে। আর এই বাচ্চাটির নাম ছিল গুটলি। আনমনে ছুটে চলেছে গাড়ির পিছু পিছু। গ্রামের অলিগলি পার হয়ে প্রায় ছুটেই যাচ্ছিল গাড়িটি। এই গ্রামের অলিগলির রাস্তা সবকিছু তার চেনা, ছোটবেলা থেকেই এখানে বড় হয়েছে সে। তাই রাস্তার একটি শর্টকাট ধরে ঠিক ওই গাড়ির কাছাকাছি পৌঁছে যায়। কিন্তু গাড়িটির প্রতি তার কোনো ইন্টারেস্টই ছিল না। তার ইন্টারেস্ট তো ছিল গাড়িতে যে লেখাগুলো ছিল তার প্রতি। আজ সে গুটলি লেখা শিখেছে, অর্থাৎ ব্রাদার বা ভাই। এই লেখাটি শেখার পর তার কোনো আনন্দের সীমা ছিল না। এদিকে মিষ্টির দোকানের সামনে লাড্ডু সাহেব দাঁড়িয়ে আছেন। কথায় আছে না, ঘ্রাণে অর্ধভোজন, আর এখানেই অর্ধভোজনের জন্যই প্রায়ই লাড্ডু দাঁড়িয়ে থাকে। গুটলি তাকে খুঁজতে খুঁজতে এখান অবধি এসে গেছে। আজ গুটলি অনেক খুশি, সে তার নাম লিখতে পারে। আর এই খুশির সংবাদটি শেয়ার করার জন্য লাড্ডুর কাছে এসেছে সে। লাড্ডু তো আনমনে সেই মিষ্টির দোকানের দিকেই তাকিয়ে আছে। আর এই বিষয়টি লক্ষ্য করে দোকানদার তাদেরকে লক্ষ্য করে সেখান থেকে চলে যেতে বলে। বাঙ্গি, মেথর, যে যে নামেই চেনেন, এই বলে গালাগালি শুরু করে। গুটলি একটু প্রতিবাদী স্বভাবের ছিল, উল্টো দোকানদারকেও বাঙ্গি বলে গালাগালি করে। দোকানদার একটু চটে গেলে সেখান থেকে চলে যায় তারা সেদিনের মতো। এখানে গ্রামের একটি প্রাইভেট স্কুলের প্রধান শিক্ষক মশাই এসেছেন কিছু মিষ্টি কিনতে। এরকম খারাপ ব্যবহার করতে দেখে দোকানদারকে দু চারটি জ্ঞানের কথা শুনিয়ে দেয় সে। এই বিষয়টি নিয়ে তাকে সচেতন করে। বাঙ্গি, মেথর বা কটু কথা বলায় আইনত দণ্ডনীয় অপরাধ, আর এজন্য তার দোকান বন্ধ হয়ে যেতে পারে। কিন্তু কে শোনে কার কথা? দোকানদার এসব কথায় কর্ণপাতই করতেছিল না। মাস্টারমশাই এক প্যাকেট মিষ্টি নিয়ে সেখান থেকে চলে আসে সোজা স্কুলে। এদিকে লাড্ডু এবং গুটলি ক্লাসের বাইরে জানালা দিয়ে ভেতরে সকল বাচ্চাদের যা শেখানো হচ্ছিল তা অনুসরণ করতেছিল। লাড্ডুর এসব বিষয়ে তেমন ইন্টারেস্ট না থাকলেও গুটলি ছিল এসব বিষয়ে খুবই ইন্টারেস্টেড। সে পড়াশোনা করতে চাচ্ছিল। আর এই শিশুদের কেনই ভেতরে আসতে দিচ্ছে না, কেনই বা এই স্কুলে ভর্তি নিচ্ছে না, এই বিষয়টি আমরা একটু পরেই ক্লিয়ার হব। যাই হোক, জানালা দিয়ে উকি মারার বিষয়টি যখন স্কুলের শিক্ষক মশাইয়ের নজরে পড়ে, তাদেরকে সেখান থেকে তাড়িয়ে দেওয়া হয়। এখানে সুবিধা করতে না পেরে গুটলি অন্য একটি জানালায় উকি মারতে শুরু করে।
ভেতরে একটি ম্যাম সুন্দরভাবে পড়াচ্ছিলেন বাচ্চাদেরকে। সবাইকে জিজ্ঞাসা করা হচ্ছিল আকাশের তারাগুলো কেনই বা মিটমিট করে জ্বলে। ভেতরে থাকা বাচ্চাগুলো কোনো উত্তর দিতে পারতেছিল না। জানালার ওপাশ থেকে গুডলি হাতটি বারবার উঁচিয়ে তুলতেছিল, অর্থাৎ গুডলি এই বিষয়টি জানে। গুডলিকে না তাড়িয়ে সে সোজাসুজি গুডলিকে জিজ্ঞেস করে প্রশ্নটি। গুডলি সুন্দরভাবে সেই প্রশ্নের উত্তরটি দেয়, বায়ুমণ্ডল অর্থাৎ অ্যাটমসফিয়ারের কারণে আকাশের তারাগুলো মিটমিট করে জ্বলে। আর এসব পড়াশোনা সে বাইরে থেকেই রপ্ত করেছে। গুডলি এবং লাড্ডুর চুপি চুপি পড়াশোনা করা, স্কুলের ভেতরে আসা মাস্টারমশাই এবং তার অ্যাসিস্ট্যান্টের একদমই পছন্দ হচ্ছিল না। তাই তারা চুপি চুপি তাদেরকে ধরতে গেলে ব্যর্থ। তাদেরকে ফাঁকি দিয়ে ঠিকই তারা স্কুল থেকে বেরিয়ে যায়। যাবার আগে গুডলির ধাক্কায় একটি লাঞ্চ বক্স গিয়ে পড়ে মাস্টারমশাইয়ের বুকে। গুডলি যাওয়ার আগে মাস্টার মশাইয়ের দিকে তাকিয়ে যে একটা লুক দেয়, এটা ছিল অনেক সন্দেহজনক। কিন্তু মাস্টার মশাই কিছুই বুঝে উঠতে পারে না। কিন্তু যখন সে ভেতরে যায় তার মিষ্টির বক্সটি গায়েব। এদিকে সেই লাড্ডুকে মিষ্টির সেই বক্সটি হাতে দেখা যায়, আনমনে টপাটপ মিষ্টিগুলো গিলতেছিল। অপর পাশে গুডলি তার পড়াশোনাগুলো রিভাইজ করতেছিল এই ভাঙ্গা বোটে। এটি গ্রামের সরকারি প্রাথমিক বিদ্যালয়, দেখেই বুঝতে পারতেছেন এর কি নাজেহাল অবস্থা। বেশ কিছু বছর ধরে এখানেই পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। এই সরকারি স্কুলগুলো ভালোভাবে চললে তো আর প্রাইভেট স্কুলগুলো চলবে না। প্রাইভেট স্কুলগুলো যারা চালায় তাদের তো আর মোটা অঙ্কের টাকা ইনকাম হবে না। যাই হোক, এটি রাজনৈতিক ব্যাপার স্যাপার, রাজনৈতিক বেড়াজালের মধ্যে পড়ে গভর্নমেন্ট স্কুলগুলোর এই অবস্থা। আর এ ঘটনা প্রায় প্রত্যেক রাজ্যেই। আর এটি হলো সভ্য সমাজের বাইরের একটি পল্লী, যেখানে সমাজের সর্বনিম্ন স্তরের মানুষরা বসবাস করে। স্বভাবতই তারা সবার থেকে অবহেলিত, তাদের থেকে সবসময় মানুষ নাক কুঁচকায়। সভ্য সমাজের লোকেরা এখানে কাজ ছাড়া তেমন আসেনি না। অর্থাৎ এটি হলো ম্যাথর পল্লী। আজ গুটলির বাবা মংরু ও লাড্ডুর বাবা একটি বাসায় ময়লা পরিষ্কারের কাজ করতেছিল। কাজ শেষে বারান্দার পাশে রাখা সাইকেলটি ভালো লাগে মংরুর। ভাবতেছিল এরকম একটি সাইকেল তার ছেলেকে কিনে দিলে অনেক ভালো হতো। এটা ওটা ভেবে আনমনে সেই সাইকেলটি ছুঁয়ে ফেলেছে সে। আর এই বিষয়টি বাড়িওয়ালার নজরে আসে, এজন্য বকাঝকাও করে অনেক। এটা ধরার আগে তুই কোন জাতি এটা একবার ভাবলি না কেন, ইত্যাদি ইত্যাদি। কোনো কিছু ছোঁয়ার জন্য এত গালাগালি শুনতে হচ্ছিল তাদের, অথচ ফেরত পাওয়া 20 টাকা ছাড় পায় না তারা। বাড়িওয়ালা ঠিকই 20 টাকা চেয়ে নেয় তাদের কাছে, মানে টাকার ব্যাপারে কোনো সমস্যা নেই। এদিকে এই মাস্টারমশাই ছিলেন সভ্য সমাজের সবথেকে উঁচু জাতি, অর্থাৎ ব্রাহ্মণ পরিবারের। পেশায় অন্য কিছু হতে চাইলেও শিক্ষকতাকে বেছে নিতে হয়েছে বাধ্য হয়ে। বিয়ে টিয়ে করা হয়নি তার। পরিবারের একমাত্র মাই সম্বল। বৃদ্ধ মার সেবা যত্ন করেই কাটছিল তার দিন। ছেলেটা একদমই কথা শোনে না, বারবার বারণ করার পরও ছুটে চলে যায় স্কুলে। কে জানে কবে কোথা থেকে পড়ে হাত পা ভেঙে যাবে। গুডলি তো তাদের একমাত্র সন্তান। এই নিয়ে বকাঝকা করতেছিল মা তাকে। পড়াশোনা তো উঁচু সমাজের সভ্য মানুষগুলোর জন্য, আর আমাদের কাজ তো ঝাড়ু দেওয়া, পরিষ্কার করা। লেখাপড়া একদমই আমাদের সাথে মানানসই না। সুতরাং এরপর থেকে যেন সে স্কুলের বারান্দায় আর না যায়। গুডলির অবুঝ মনে সোজা সাপটা প্রশ্ন, ঝাড়ু দেয় যারা তাদেরকে যদি মেথর বলা হয়, তারা যদি নিচু জাত হয়, তাহলে তো মিষ্টির দোকানদারও প্রতিদিন তার দোকান ঝাড়ু দেয়, সেও কি তাহলে মেথর? এরকম হাজারো প্রশ্নের মায়ের দিকে ছুড়ে দেয়। নিথর স্তব্ধ মা এসব প্রশ্নের কোনো উত্তরই দিতে পারে না, শুধু এটুকুই বোঝায় তাদের জন্য পড়াশোনা না। রাতে বাবাকে বোঝাচ্ছিল গুটলি, কেন আকাশে মিটমিট করে জ্বলে তারা, কেন চাঁদ ওঠে, চাঁদের আলোই বা কোথা থেকে আসে। এসব কথা বাবা কখনো কোনোদিন আগে শুনতে পারেনি। এসব ছোট ছেলের কাছে শুনে তো মোটামুটি অবাক হয়ে যায় সে। অনেক কিছু শিখে গিয়েছে তার ছেলে আজ। রোজ সকালের মতো মংরু তার বন্ধু কাজে বের হয়ে যায়। পথিমধ্যে তারা একটি চায়ের দোকানে চা খাওয়ার জন্য আসে। তাদের জন্য তো চায়ের কাপগুলো আলাদা করেই রাখা। ভদ্র সুশীল সমাজের সাথে তাদের কোনো সম্পৃক্ততা নেই। চা ঢেলে দেওয়ার পর মংরু তার চায়ের কাপের দিকে খেয়াল করে, এটি ছিল ফাটা, চা গড়িয়ে গড়িয়ে পড়তেছিল। আর এজন্য সে কাপটি চেঞ্জ করার জন্য অপর একটি কাপে হাত লাগায়। আর এটা নিয়ে দোকানদার অনেক রাগারাগি মারধর শুরু করে দেয়, সে কেন হাত লাগিয়েছে এই কাপে। আর এজন্য দোকানদারের সবকিছু অপবিত্র হয়ে গেছে। বারবার ওই মংরুর বন্ধু রিকোয়েস্ট করতেছিল তাকে যেন না মারা হয়, কিন্তু সবাই মিলে তাকে প্রচুর মারে এই সামান্য অপরাধের জন্য। সদ্য মার খেয়ে তাদের কমিউনিটি অফিসে আসে। এখানে এসেও তাদের শান্তি নেই, বকাঝকা গালাগালি তো আছেই, সব জায়গায় যেন তাদের বিন্দুমাত্র দামটুকুও নেই। তখনই সেখানে একটি উপরস্থ কর্মকর্তা আসে। মার খাওয়ার দাগটি স্পষ্ট ছিল তার গালে। এটি নজরে আসে সেই কর্মকর্তার। বারবারই জানতে চাচ্ছিল কিভাবে এই ক্ষতটি হয়েছে, আর বারবারই মংরু বিষয়টি এড়িয়ে যাচ্ছিল, বলতে চাচ্ছিল না কিছুই। এটা তো তাদের রোজকার ব্যাপার। স্যারের বারবার রিকোয়েস্টের পর মংরু বাধ্য হয় তাকে বলতে, চায়ের দোকানে উঁচু জাতির গ্লাসে হাত দেওয়ার কারণে এই অবস্থা তার, এতে তার ওই দোষ। এই বিষয়টি সেই কর্মকর্তার মনে প্রভাব ফেলে। অফিসের ক্লার্ককে ডেকে মংরুকে চা খেতে দেয়। ভয়ে মংরু নিতে চাচ্ছিল না প্রথম অবস্থায় চা। সেই উপরস্থ কর্মকর্তা মংরুর কাঁধে হাত রাখে এবং বলে, আমার আর তোমার জাতির মধ্যে তেমন পার্থক্য নেই, শুধুমাত্র পড়াশোনার কারণে আমি এই অফিসের অফিসার আজ। এই অফিসারের ব্যবহার কথা মংরুকে যেন অনুপ্রাণিত করে। আর এই কথাগুলো বাড়িতে ফিরে তার স্ত্রীকে বলতেছিল। তাদের জাতির এই প্রথম কোনো অফিসার দেখে এসেছে আজ। আদর করে চাও খেতে দিয়েছিল তাদেরকে। পড়াশোনা করার কারণে ছোট জাত থেকে সে আজ বড় অফিসার হয়েছে। মানুষের মাঝে তার কত সম্মান, মানুষের আসল সম্মান তো তার লেখাপড়ার কারণেই বাড়ে। আর এ কারণে মংরু সিদ্ধান্ত নেয় তার ছেলেকে অনেক পড়াশোনা করাবে। কিন্তু গুটলি পড়বে কোন জায়গায়? গ্রামের যে সরকারি স্কুলটি রয়েছে সেটা তো পরিত্যক্ত, আর আশেপাশে যে দ্বিতীয় স্কুলটি রয়েছে সেটাও প্রায় 7 মাইল দূরে। এত দূরে তো ছোট ছেলেকে একা কিভাবে পাঠাবে তারা? গ্রামে যে চবেজির স্কুল রয়েছে সেটা তো প্রাইভেট, সেখানে তো বড় জাতির ছেলেমেয়েরা পড়াশোনা করে।
যে স্কুলে গুটলি পালিয়ে ফিল্ড অবধি গেলেই কমপ্লেন আসে বাড়িতে, সেখানে কেমন করে অ্যাডমিশন নেবে তার। তবুও মংরু এ ব্যাপারে কথা বলতে চায় সেই স্কুল কমিটির সাথে। স্কুল প্রতিষ্ঠাতা চুবেজি স্কুলে এসেছে আজ, আর তাকে ঘিরে ছোট একটি আলোচনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। কথা বলতেছিলেন চুবেজি। এমন সময় গুটলি সেখানে ঢুকে যায়। চুবেজির দিকে আঙ্গুল তাক করে বলতে থাকে, আমাকে কেন স্কুলে নেওয়া হচ্ছে না, ওদেরকে বলেন প্লিজ আমাকে যেন স্কুলে ভর্তি করে নেয়। চুবেজি গুটলিকে কাছে ডেকে নেয়, তাকে বাহবা দিচ্ছিল এবং বলতেছিল সংবিধান আমাদেরকে বলার অধিকার দিয়েছে, আর এটা এই বাচ্চাটি প্রমাণ করে দেখিয়েছে। যখন মাস্টার মশাইয়ের ফিসফিস গলায় জানতে পারে এটা মেথরের ছেলে, চুবেজি বাচ্চাটিকে 7-5টা বুঝিয়ে সেখান থেকে বের করে দেয় এবং বারবার রেগে বলতেছিল, এটা মেথরের ছেলে আগে বলনি কেন? যে হাত দিয়ে বাচ্চাটিকে ধরেছিল সেই হাতটিও পরিষ্কার করে নেয়। সংবিধান সবাইকে সমান অধিকার দিলেও এখানে সংবিধান আলাদা, উঁচু নিচু জাতের জন্য আলাদা আলাদা সংবিধান। বড় সাহেব আজ গুটলিকে স্কুলে ভর্তি করানোর কথা বলেছে। এই আনন্দের কথাগুলো শেয়ার করতেছিল লাড্ডুর সাথে। যাই হোক, তারা রাস্তার মাঝে খেলতেছিল। হঠাৎ গুটলির চোখ পড়ে একটি কাকতারুয়ার দিকে, আর এই কাকতারুয়াকে সাজানো হয়েছিল একটি পুরাতন স্কুল ড্রেস দিয়ে। গুটলি হয়তো ভেবেছিল তার স্কুল ড্রেসের কারণেই তাকে স্কুলের ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছে না, তাই সে কাকতারুয়ার ওইখান থেকে শার্টটি নিয়ে আসে। সেই শার্টটি পরে সোজাসুজি স্কুলের মধ্যে চলে আসে। গুটলি আজ বুক ফুলিয়ে হাঁটতেছিল, কেননা তার গায়ে তো স্কুল ড্রেস আছে আজ অন্যদের মতো। এই প্রথম সে ক্লাসের মধ্যে প্রবেশ করেছে। সব জিনিসগুলো হাতের স্পর্শ করে অনুভব করতেছিল। বাইরে থেকে যেসব জিনিসপত্র দেখা যাচ্ছিল না, ভেতর থেকে স্পষ্ট। আজ স্কুলের বেঞ্চেও বসে, বেঞ্চে বসার ফিলিংসটা অনুভব করতেছিল। ঠিক এই সময় গুটলির বাবা সেখানে আসে। তিনি এসেছেন মাস্টার মশাইয়ের সাথে কথা বলতে। আজ গুটলির ভর্তির ব্যাপারে কথা বলবে সে। একথা জানার পর মাস্টার মশাই তাকে বলতেছিল প্রায় 6-7 হাজার টাকা প্রতি মাসে খরচ হবে এখানে। গুটলিকে যদি এখানে ভর্তি করানো হয় এটা কেমন করে বহন করবে মংরু। অনেক ভেবেচিন্তে মংরু এই টাকা অ্যারেঞ্জ করতে পারবে বলে মাস্টার মশাইকে জানায়। মাস্টার মশাই তবুও যেন গুটলিকে পরের বছর এডমিশন করিয়ে নেয় এখানে। মাস্টার তার অ্যাসিস্ট্যান্ট মিথ্যে সান্ত্বনা দিয়ে বিদায় করে দেয় মংরুকে। আর এসব বিষয় লক্ষ্য করতেছিল গুটলি ক্লাসরুমের ভেতর থেকেই। মংরু চলে যাওয়ার পর মাস্টার মশাই তার অ্যাসিস্ট্যান্টের সাথে এ বিষয় নিয়ে আলোচনা করতেছিল যে তাদের তো স্কুলে ভর্তি কখনোই করানো হবে না, এমনকি টাকা নিয়ে আসলেও না। এই কথাগুলো গুটলির কোমল হৃদয়ে বারবারই দাগ কাটতেছিল। শেষমেশ বাইরে বেরিয়ে আসে গুটলি। মাস্টার মশাইকে বারবারই বলতেছিল কেন সে তার বাবাকে মিথ্যে বলেছে, আর আমরা মেথর বলে কি স্কুলে অ্যাডমিশন হতে পারবো না, এটা সংবিধানের কোথায় লেখা আছে? স্তব্ধ হয়ে মাস্টার মশাই শুনতেছিল শুধু। ছোট বাচ্চাটির কথাগুলো শোনার পর মাস্টার মশাইয়ের কিছু বলার ছিল না। মাস্টার মশাই যে মিথ্যে কথাগুলো বলেছে তার বাবাকে, বাড়ি এসে গুডলি তার বাবাকে এসব বলতেছিল, মিথ্যে আশ্বাস দিয়েছে তোমাকে মাস্টার মশাই, আর যত টাকাই হোক না কেন মাস্টার মশাই কোনোদিনও আমাদের স্কুলে ভর্তি নেবে না। এসব কথা যেন কিছুতেই বিশ্বাস করতে পারতেছিল না মংরু। বড় জাতের লোক তারা, তারা কি কখনো মিথ্যা বলতে পারে? কখনোই না। একেবারেই বিশ্বাস করতেছিল না মংরু তার স্ত্রী, উল্টো তার ছেলেকেই দাবিয়ে রাখে।
যাই হোক, এদিকে স্কুল কর্তৃপক্ষের সবাই বসে মিটিংয়ে। আর এই মিটিংয়ের বিষয়বস্তু ছিল শিক্ষামন্ত্রী ছিল একটু কঠিন, আর এরকম বৈষম্যতার কারণে অন্য প্রদেশে বেশ কিছু স্কুল বন্ধ করে দিয়েছে সে। আর এটা সমাধানের জন্য মাস্টারমশাই এখানে একটি পরামর্শ দেয়, আমরা যদি 10-12 জন গরিব ছেলে মেয়েকে এখানে ভর্তি করাইতে পারি তাহলে তো কোনো সমস্যাই হবে না। কিন্তু এদের লিডার চুবেজি এই ব্যাপারে কোনোভাবেই রাজি হয় না, কেননা মেথর ঝাড়ুদারের ছেলে মেয়ে যদি স্কুলে পড়তে থাকে তাহলে অন্য বাকি উঁচু জাতের ছেলেমেয়েরা এখানে পড়তে আসবে না, সুতরাং বিজনেসে অনেক বড় একটি লস হবে। এরা তো শিক্ষাকে বিজনেস হিসাবেই নিয়েছে। যাই হোক, সর্বসাফল্যের সিদ্ধান্ত হয় তাদের স্কুলে 10-12 জন ছেলে মেয়ের নাম পরিবর্তন করে নিচু জাতের নামে রাখা হবে। ব্যাস, সমস্যা সমাধান। তাদের রাজনৈতিক বুদ্ধি এখানে কাজ করে। অপর পাশে লাড্ডুর বাবা ভাবতেছিল লাড্ডু এখন অনেক বড় হয়ে গেছে, তার বাবাকে সহযোগিতা করলে 2-4 পয়সাও কামাতে পারবে সে। লাড্ডুর মা বারবারই বলতেছিল লাড্ডু এখনো অনেক ছোট, খেলাধুলার বয়সই যায়নি তার, সে কেনই বা এখন কাজ করবে। এই লাড্ডু পাগল লাড্ডুকে তার বাবা বড় বড় লাড্ডু খাওয়ানোর লোভ দেখিয়ে ঠিকই রাজি করিয়ে নেয় কাজের জন্য। গুডলি তাকে ডাকতে আসলেও খেলার জন্য লাড্ডু তাকে আজ ফিরিয়ে দেয়। আজ থেকে সে তার বাবার সাথে কাজ করবে। এদিকে মাস্টারমশাই যখন তার রান্নাঘরে দুধের বাটিটির ঢাকনাটি খুলে এখানে দেখতে পায় ব্যাঙ। এই ব্যাঙটি এখানে কেমন করে আসলো সে ভাবতেছিল। তখন জানালার ওপাশ থেকে গুডলির স্পষ্ট থেট। যতদিন তাকে স্কুলে ভর্তি করানো হবে না এরকম অত্যাচার চলতে থাকবে মাস্টারমশাইয়ের উপর। গুডলিকে ধরতে যাবে এমন সময় মাস্টারমশাইয়ের ফোন বেজে ওঠে। স্কুল থেকে ফোন করা হয়েছে তাকে, লখনউ থেকে ফোন এসেছে, শিক্ষা অফিস থেকে 4-5 জন অধিকারী আসবে স্কুলে। তাড়াহুড়ো করে বাইরে বেরিয়ে দেখে তার স্কুটারের পাংচার। কিভাবে যাবে স্কুলে ভাবতেছিল। অপর একটি স্কুটারের পাশ থেকে বারবার উকি মেরে দেখতেছিল গুডলি। অর্থাৎ এখানে বোঝার বাকি থাকে না এর পেছনে গুডলিরই হাত। মাস্টারমশাইয়ের অ্যাসিস্ট্যান্ট যখন সেখানে আসে, গুডলির চালচলন দেখে সে বুঝে ফেলে গুডলি নিশ্চয়ই কোনো অকাজ করেছে। গুডলিকে ধরে মাস্টারমশাইয়ের কাছে নিয়ে আসে সে, কিন্তু মাস্টারমশাই আজ কিছুই বলে না তাকে, উল্টো তাকে ছেড়ে দিতে বলে। এই ব্যবহারটা কেমন যেন গুডলির কাছে অবাক লাগতেছিল। এতদিন তাকে ধরার জন্য মাস্টারমশাই অনেক চেষ্টা করেছিল, কিন্তু হাতের কাছে পাওয়ার পরও তাকে আজ ছেড়ে দেওয়া হলো। মাঠে বসে লাড্ডুর সাথে এই ঘটনাটি শেয়ার করতেছিল। ঘটনাটি কিছুতেই বুঝে উঠতে পারতেছিল না লাড্ডু, মাস্টারমশাই তাকে ছেড়ে দিল কেন। যাই হোক, লাড্ডু এখন তার বাবার সাথে কাজ করে, তার হাতে তো খেলাধুলার একদমই সময় নেই। স্কুলে আজ শিক্ষামন্ত্রী আসবে, তার আমন্ত্রণ উপলক্ষে অনুষ্ঠানও আয়োজন করে স্কুল কর্তৃপক্ষ। জমকালো অনুষ্ঠানের মাধ্যমে বরণ করে নেওয়া হচ্ছিল তাকে, যেন সে বুঝতে না পারে এ জমকালো অনুষ্ঠানের পেছনে স্কুল কর্তৃপক্ষের কুকীর্তির কথা। ভেতরে সবাই মেকআপ করতেছিল, যার যার পারফরমেন্স অনুযায়ী প্র্যাকটিস করতেছিল। আর এখানে চুপি চুপি ওকে মেরে ঢুকে পড়ে গুডলি। গুডলিকে এখানে দেখে সবাই তো অবাক, আবে শালা তুই এখানে কেন? গুডলিকে বের করে দেওয়ার জন্য তাদের মাঝে একটু টানা হেঁচড়া হাতাহাতি হচ্ছিল। টানা হেঁচড়ার এক পর্যায়ে গুডলি সোজা স্টেজে চলে যায়। গুডলিকে স্টেজে দেখে সবাই তো অবাক। গুডলি বারবার বলতেছিল হাত লাগাবি না, যদি আমায় হাত লাগাস আমিও মারবো কিন্তু। সবার উদ্দেশ্যে দুঃখ ভরা মন নিয়ে বলতেছিল এখানে বসে আছেন যে হরি স্যার, অর্থাৎ মাস্টার মশাই, সেও আমাকে স্কুলে আসতে দেয় না। সে আমাকে বলে আমরা নাকি খারাপ লোক, আমার বাবা মেথর, রাস্তা নালা পরিষ্কার করে, আর এজন্যই নাকি আমাদের ভর্তি দিবে না স্কুলে। কিন্তু আমি বুঝি না এসবের মাঝে আমার পড়াশোনার সমস্যা কি। আমিও তো কিছু পড়াশোনা শিখেছি। বায়ুমণ্ডলের কারণে আকাশে তারা মিটমিট করে জ্বলে, এটাও তো আমি জানি। কয়েকটা কবিতারও কিছু লাইন শুনিয়ে দেয়। মন্ত্রী সাহেব তো সব শুনতেছিল খুব মনোযোগ দিয়েই, একটুও কেউ বুঝতে পারতেছিল না এটি সত্যি সত্যি নাকি পারফরমেন্স। গুডলির কথাগুলো শেষে মন্ত্রীমশাই হাততালি দেওয়া শুরু করে। মন্ত্রীমশাই তো আর জানতো না এটা পারফরমেন্স না। যাই হোক, চুবেজি এই ক্রেডিটটি নেয় এবং তাকে বোঝায় তাদের স্কুলের ছেলে মেয়ে অনেক ট্যালেন্টেড, এটা সেটা অনেক ভুলভাল বোঝায় মন্ত্রীকে। যাই হোক, স্টেজ পারফরমেন্সের পর পেছনে যখন যায়, এই পারফরমেন্সের কারণে তাকে শাস্তিও ভোগ করতে হয়। সেখানে থাকা ছেলেমেয়েরা তাকে অনেক মারে। লাড্ডু ছাড়া তো আর গুডলির খেলার সাথী নেই, কিন্তু লাড্ডু তো তার বাবার সাথে কাজ করে এখন। এখানেই গল্প করতে এসেছে গুডলি, কিন্তু এখানকার গন্ধ একদমই সহ্য হচ্ছে না গুডলির। লাড্ডুর এসব সহ্য হয়ে গেছে এখন, তার বাবাকে সাহায্য করাই তার মূল লক্ষ্য। লাড্ডু যখন আনমনে কাজ করতেছিল, হঠাৎই তার পা পিছলে ড্রেনের মধ্যেই পড়ে যায়। এখানে পড়ে যাওয়ার পর লাড্ডু দুনিয়ার মায়া চিরতরে ত্যাগ করে। কেন তার বাবা তাকে কাজে নিয়ে গিয়েছিল, কেন নিয়ে গিয়েছিল তাকে এত অল্প বয়সে কাজে, বারবারই বলতেছিল তার মা। এসব আহাজারি করে কাঁদতেছিল তার মা। পাশে দাঁড়িয়ে থাকা লাড্ডু স্তব্ধ হয়ে গেছে একদমই। লাড্ডুর ব্যথায় ব্যথিত হয়ে গুডলির মা তার বাবা বলতেছিল, আমাদের ছেলের ভবিষ্যৎ হয়তো বা এমনই হবে। এই আলোচনার মাঝেই গুডলি হঠাৎ ঘরে দৌড়ে আসে। তার মাকে বলতেছিল, লাড্ডু পড়াশোনা করতে পারবে এখন, তুমি তো বলেছিলে একদিন মরে যা, মরে গিয়ে কোনো উঁচু জাতিতে জন্মগ্রহণ কর, তাহলে পড়াশোনা করতে পারবি। নিষ্পাপ এই শিশুটির কথাগুলো যেন তাদেরকে আরও বেশি ভাবিয়ে তোলে। স্কুলের দরজায় ঘুরে ঘুরে মংরু যখন কোনো সুবিধা করতে পারতেছিল না, তখন মংরু তার ছেলের ভর্তির ব্যাপারে কথা বলার জন্য চুবেজির বাসায় চলে আসে। কিন্তু চুবেজি তাকে বোঝায়, টয়লেট যত পরিষ্কারই হোক না কেন সেটাতে মানুষ টয়লেট করার জন্যই যায়, অন্য কিছুর জন্য না। এতে আর বোঝার বাকি থাকে না যে তাদের জাতির কাউকে কখনো এই স্কুলে ভর্তি করানো হবে না, মেরে দূর দূর করে তাড়িয়ে দেওয়া হয় তাকে। এসব অত্যাচার দেখে মাস্টার মশাইয়ের হৃদয় একটু জাগে। সে মংরুকে পরামর্শ দেয়, সরকার তোমাদের জন্য অনেক সুযোগ সুবিধা দিয়েছে, আর এমনটি কোথাও কোনো সংবিধানে লেখা নেই কোনো নিচু জাতির ছেলে মেয়ে কোনো স্কুলে পড়তে পারবে না, তুমি চাইলে অনেক কিছু করতে পারবে এই ব্যাপারে। মাস্টারমশাইয়ের পরামর্শ অনুযায়ী সে তার কমিউনিটির সকলকে একত্রিত করে। এভাবে আর চলতে দেওয়া যায় না। কিছু মুরব্বী তো এখানকার এই বিষয়গুলো মানতেছিলই না, হাজার বছরের রীতি রেওয়াজ কিভাবে পাল্টাবে তারা। কিন্তু মংরু এ বিষয়ে অটুট। লাড্ডুর মতো এ কমিউনিটির কোনো ছেলে মেয়েকে হারাতে চাচ্ছে না সে, তাদের ছেলে মেয়েদেরকে পড়াশোনা করাবে। কিন্তু যখন তার সাথে আসার জন্য বলা হয়, প্রাথমিক অবস্থায় লাড্ডুর বাবা মা থাকলেও পরবর্তীতে সবাই যোগ দেয় তার সাথে। তারা সবাই মিলে শিক্ষামন্ত্রীর গাড়ির সামনে দাঁড়ায় এবং সব খুলে বলে, এই স্কুলে তাদের ছেলেমেয়েদের অ্যাডমিশন করানো হয় না, এখানে শুধু উঁচু জাতির ছেলেমেয়েরাই পড়াশোনা করে। মন্ত্রীমশাই এসব কথা শুনে তড়িঘড়ি করে স্কুলের ভেতরে চলে যায়। চুবেজিকে অনেক কিছু বলতে শুরু করে। মন্ত্রীমশাই বেশি কিছু বলার আগে চুবেজি তাকে চুপ করিয়ে দেয়।
7 মাস পরেই মন্ত্রী সাহেবের রিটায়ারমেন্ট। এ বিষয়ে বিশাল হুমকি ধামকি দেওয়া হয়। আর যারা এসব বিষয়ে সিন্ডিকেট করে তাদের বিষয়ে তো সবাই জানাই, তাদের অনেক উপর অবধি হাত রয়েছে, সুতরাং তাদেরকে কিছু বলাও যাবে না, কিছু করাও যাবে না। এ ব্যবসার একটি অংশ উপর অবধি যায়, সুতরাং উপর থেকে শেল্টার তো দেবেই। যাই হোক, মন্ত্রী এখানে সুবিধা করতে না পেরে সোজাসুজি বেরিয়ে কারো সাথে কোনো কথা না বলে গাড়িতে চড়ে চলে যায় সেখান থেকে। এখানে নিচু জাতের সকলেই অবাক হয়ে শুধু তাকিয়েছিল। সবাইকে সেখান থেকে বের করে দেওয়া হচ্ছিল। মাস্টারমশাই শুধু চুপচাপ দাঁড়িয়েছিল সেখানে। মংরু বারবার তাকাচ্ছিল মাস্টারমশাইয়ের দিকে, হয়তোবা মাস্টারমশাই কিছু একটু করবেন বা কিছু বলবেন, কিন্তু মাস্টারমশাই সেখানে চুপচাপ দাঁড়িয়েই আছে। এসব বিষয় নিয়ে মংরু হতাশ একদমই। তার ফ্রাস্ট্রেশনগুলো বাড়িতে এসে ঝাড়ে। সে তার স্ত্রীকে লেগে বলতেছিল, সত্যি আমাদের জন্য পড়াশোনা না, আমাদের ছেলে মেয়েও আমাদের মতো ময়লা পরিষ্কার করবে, রাস্তা পরিষ্কার করবে, টয়লেট পরিষ্কার করবে, আর এটাই আমাদের ভাগ্যে লেখা। সুতরাং পড়াশোনার কথা মাথা থেকে একেবারে ঝেড়ে ফেলতে হবে সবার। না পারতেছিল তার দুঃখগুলো কাউকে দেখাতে, না পারতেছিল কাউকে বলতে। শুধু বুক ফেটে চিৎকার করে কান্না করা ছাড়াও কোনো উপায় ছিল না তার। পরের দিন স্কুলে গুটলিকে ঠিকই দেখা যায়, কিন্তু না, গুটলি এখানে পড়াশোনা করতে আসেনি, এখানে এসেছে সে টয়লেট পরিষ্কার করার জন্য। সেও হয়তো বুঝে গেছে এটাই তার কাজ। মিছামিছি মিথ্যা স্বপ্ন দেখে আর কি হবে। গুটলির এই অবস্থা দেখে মাস্টার মশাই বারবার তাকিয়েছিল তার দিকে। এই বিষয়গুলো মাস্টার মশাইকে কুরে কুরে খাচ্ছিল, কিছুতেই নিজের দোষ এড়াতে পারতেছিল না। তাই সে সারাদিন ঘুরে ফিরে গুটলির বাসায় যায় সন্ধ্যায়, গুটলির বাবাকে বোঝানোর জন্য। যাই হোক, পরের দিন স্কুলে স্বাধীনতা দিবস উপলক্ষে খেলাধুলার আয়োজন করা হয়েছে। সেখানে মিডিয়া, স্কুলের প্রতিষ্ঠাতা অনেকেই ছিল উপস্থিত। পাশেই দেখা যায় গুটলি তার বাবা মার সাথে এখানে এসেছে। হঠাৎ মাস্টারমশাই মাইকে অ্যানাউন্সমেন্ট করে বসে, আমাদের স্কুল প্রতিষ্ঠাতা তুবেজি একটি মহৎ উদ্যোগ নিয়েছে। আজকে আমাদের ছেলে মেয়েদের সাথে একটি নিচু জাতির ছেলে দৌড়াবে, আর সে যদি ফার্স্ট হতে পারে চুবেজি এই স্কুলে বিনা পয়সায় তাকে পড়াশোনার সুযোগ করে দেবে। চুবেজি একটু রেগেই যায়, একথা কখন বলেছে সে? তখন মাস্টারমশাই তাকে ফুসফুস করে বলে, এখানে সব মিডিয়া অন্যান্য লোকজন আছে, আপনি যদি এই কাজটি না করেন তাহলে কিন্তু আমাদের স্কুল বন্ধ হয়ে যেতে পারে, কেননা সংবিধানের কোথাও লেখা নেই কোনো নিচু জাতির ছেলে মেয়ে এখানে পড়াশোনা করতে পারবে না। আর এটা যদি আপনি করতে দেন ফ্রিতে তার স্কুলের একটি বিজ্ঞাপন হয়ে যাবে। লাভের কথা যেহেতু আছে, সুতরাং চুবেজি এই ব্যাপারে রাজি হয়। গুডলির বাবা মা তাকে সাহস দিয়ে দৌড়ানোর জন্য পাঠায়, তাকে জিততে হবে যে করেই হোক। এই ভদ্র সমাজের ছেলে মেয়েদের পাশে সে তো একদমই বেমানান। সবার থেকে তাকে পিছিয়ে দেওয়া হয় যাতে তার ছায়াটুকুও কারো শরীরের উপরে না পড়ে। চুবেজির ইশারায় একজোড়া বড় জুতা দেওয়া হয় তাকে, যেন সে ঠিকঠাক দৌড়াতে না পারে। দৌড় প্রতিযোগিতা শুরু হয়ে যায়। ভালো অবস্থান করতে না পারলেও মোটামুটি একটি স্থানে সে ছিল। হঠাৎই কারো পায়ের সাথে পা লেগে মাটিতে পড়ে যায় গুটলি। তাকে তো জিততেই হবে, পড়াশোনা করতেই হবে, এটা যেন তার দৃঢ় মনোবল। আর এ লড়াই শুধু তার না, এটা পুরো নিচু জাতির। সেখান থেকে উঠে কোনো দিক না তাকিয়ে সোজা দৌড়, একেবারে সবাইকে পিছনে ফেলে ফিনিশিং লাইনে পৌঁছে যায় গুটলি। আর এ জয় ছিল পুরো নিচু সমাজের। আনন্দে সবাই হাততালি দিচ্ছিল।
মাস্টারমশাইয়ের চোখেও পানি এসে যায় আনন্দে। এরপর গুডলিকে স্কুলে অ্যাডমিশন করানো হয়। তার পড়াশোনা শুরু হয় এখান থেকে। পৃথিবীর কোনো সংবিধানে এমন ছোট বড় জাত বলে কিছুই নেই, সবাইকে সমান অধিকার দিয়েছে প্রতিটি দেশ। কর্মসংস্থানের ক্ষেত্রে বিভিন্ন কাজে নিয়োজিত থাকলে শিক্ষার বিষয়টি আলাদা, সবার জন্য শিক্ষা নিশ্চিত করেছে প্রতিটি রাষ্ট্রই। গুটলির মতো দৃঢ় মনোবল থাকলে হয়তোবা মেথর সম্প্রদায় থেকেও কোনো বড় বড় অফিসার পাবো আমরা পরবর্তীতে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।